যুদ্ধক্ষেত্রে মহাভারতের ভয়াবহতা, বৃন্দাবনে গোপীদের বিরহ, কংসের নিষ্ঠুর চক্রান্ত, জীবন এবং জগতের এমন কোনো কঠিন পরিস্থিতি নেই যা শ্রীকৃষ্ণের সামনে আসেনি। তবুও তার মুখে সব সময় লেগে থাকে এক শান্ত, রহস্যময় এবং আনন্দময় হাসি। এই হাসিটিকে বলা হয় লীলাহাস। প্রশ্ন হল, এই হাসি কি কেবল একজন খুশি মানুষের হাসি, নাকি এর পেছনে লুকিয়ে আছে যোগেশ্বর কৃষ্ণের স্থিতধীতা, পরমাত্মার জ্ঞান এবং জীবনের প্রতি তার অনন্ত করুণা? আজ আমরা এই ভিডিওতে শ্রীকৃষ্ণের সেই অনন্ত হাসির দার্শনিক, যৌগিক এবং প্রেমময় কারণগুলি বিশ্লেষণ করব। আমরা দেখব কিভাবে এই হাসিটি আমাদের ভয়, দুঃখ এবং আসক্তি থেকে মুক্ত হয়ে জীবনযাপন করার চূড়ান্ত শিক্ষা দেয়। আসুন সেই জ্ঞানের আলোয় প্রবেশ করি যা আমাদের শেখায় জীবন যতই কঠিন হোক না কেন, আনন্দের পথ সবসময় খোলা থাকে। শ্রীকৃষ্ণের হাসির মূল কারণ হল তার স্থিতধীতা, যা তিনি স্বয়ং ভাগবত গীতায় ব্যাখ্যা করেছেন। স্থিতধীতা হল সেই অবস্থা যখন একজন ব্যক্তি সুখ এবং দুঃখকে সমানভাবে গ্রহণ করেন। তিনি জানেন যে জীবনের সব ঘটনা ক্ষণস্থায়ী এবং এই সব দ্বৈততা কেবল মায়ার খেলা। Krishna ছিলেন স্বয়ং যোগেশ্বর। তিনি জানতেন যে জাগতিক ঘটনা এবং জন্ম, মৃত্যু, জয়, পরাজয়, প্রশংসা বা সমালোচনা সবই অস্থায়ী। এই জ্ঞান থাকার কারণে কোনো ঘটনাই তাকে বিচলিত করতে পারত না। Krishna ছিলেন নিষ্কাম ধর্মের প্রতীক। তিনি ফল বা পরিণামের প্রতি আসক্ত না হয়ে কেবল তার কর্তব্য বা ধর্ম পালন করতেন। যখন কর্মের ফলের প্রতি আসক্তি থাকে না, তখন ব্যর্থতা বা দুঃখও স্পর্শ করতে পারে না। কৃষ্ণের এই হাসি হল সেই যোগীর হাসি, যিনি জাগতিক মায়ার ঊর্ধ্বে উঠে পরম সত্যে স্থিত হয়েছেন। উপনিষদ অনুসারে ব্রহ্মের অর্থাৎ পরমাত্মার স্বরূপ হল সচ্চিদানন্দ, অর্থাৎ সৎ, চিরন্তর, চিৎ, চেতনা এবং আনন্দ, পরমানন্দ। Krishna যেহেতু স্বয়ং সেই পরব্রহ্মের পূর্বাবতার, তাই তার স্বাভাবিক অবস্থাই হল আনন্দ। কৃষ্ণের আনন্দের উৎস বাইরে নয়, তা তার ভেতরে অবস্থিত পরমানন্দ। জগতের কোনো দুঃখ, কষ্ট বা বিয়োগ এই ভেতরের উৎসকে প্রভাবিত করতে পারে না। কৃষ্ণের জীবন ছিল একটি অনন্ত লীলা। তিনি এই জগৎকে একটি মঞ্চ এবং নিজেকে একজন অভিনেতা রূপে দেখতেন। মঞ্চে অভিনয় করার সময় অভিনেতা যেমন ব্যক্তিগতভাবে প্রভাবিত হয় না, তেমনই কৃষ্ণও জাগতিক লীলায় নিরাসক্ত ছিলেন।
তার হাসিটি হল সেই চিরন্তন অপ্রতিরোধ্য আনন্দ যা ব্রহ্মের স্বরূপ। কৃষ্ণের মুখে সবসময় হাসি থাকার আরও একটি কারণ হল তার সম্পূর্ণ ভয়হীনতা। Krishna ছিলেন আত্মজ্ঞান সম্পন্ন। তিনি জানতেন যে আত্মা অমর এবং অবিনশ্বর, তাই তিনি মৃত্যু, ক্ষতি বা ধ্বংসকে ভয় পেতেন না। Krishna ছিলেন অহংকার মুক্ত। অহংকারই আমাদের দুঃখ ও ভয়ের জন্ম দেয়। যেহেতু তার কোনো ব্যক্তিগত অহংকার ছিল না, তাই তাকে অপমান বা আঘাত করা সম্ভব ছিল না। এই হাসিটি হল সেই মুক্ত আত্মার হাসি, যিনি জীবনের সব ভয় এবং আসক্তি জয় করেছেন। মায়ার প্রতি হাসি। কৃষ্ণের হাসিটি পরিচিত লীলা হাস নামে। লীলা মানে খেলা বা ঐশ্বরিক কাজ। Krishna জগতের সব ঘটনাকে এক মহাজাগতিক খেলা হিসেবে দেখতেন। Krishna এই জগৎকে মায়ার খেলা হিসেবে দেখতেন, যেখানে মানুষ তাদের আসক্তি এবং অহংকারের কারণে দুঃখ পাচ্ছে। তিনি মানুষের এই অজ্ঞতা এবং নিজেদের সৃষ্টি করা সমস্যা দেখে কৌতুকবোধ করতেন। তার হাসিটি ছিল অনেকটা সেই নাট্য পরিচালকের মতো, যিনি জানেন যে মঞ্চে যা ঘটছে তা কেবলই অভিনয়। এই কৌতুকপূর্ণ হাসি প্রমাণ করে Krishna এই লীলার সঙ্গে যুক্ত থেকেও নিরাসক্ত ছিলেন। তিনি এই জগতের সমস্যাগুলির গভীরে প্রবেশ করেও তার ফল বা দুঃখের দ্বারা প্রভাবিত হতেন না। এই হাসি হল সেই মহাজাগতিক কৌতুক, যা আমাদের জীবনের ছোট ছোট সমস্যাগুলির প্রতি হালকা দৃষ্টিভঙ্গি রাখতে শেখায়। কৃষ্ণের হাসি ছিল অনন্ত করুণা ও প্রেমের প্রতীক। কঠিনতম মুহূর্তে, যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন হতাশ হয়ে পড়েন, তখন কৃষ্ণের হাসি ছিল আশ্বাসের প্রতীক। এই হাসি অর্জুনকে স্মরণ করিয়ে দেয় যে আত্মা অমর এবং কর্তব্যই প্রধান। এই হাসি যেন মানুষকে বলতো, ভয় পেও না, আমি তোমাদের সঙ্গেই আছি। তোমাদের সব দুঃখ সাময়িক, তোমরা আমার শরণাগত হও এবং মোক্ষ লাভ করো। এই হাসিটি ছিল গুরু এবং পথ প্রদর্শকের হাসি, যা তার ভক্তদের সব ভয় এবং সন্দেহ দূর করে। কৃষ্ণের হাসির বিশেষত্ব হল, এই হাসি সুখ এবং দুঃখের দ্বৈততাকে অতিক্রম করে যায়। বৃন্দাবনে গোপীরা যখন কৃষ্ণের জন্য তীব্র বিরহে কাঁদতেন, তখনও কৃষ্ণের মুখে এক মৃদু হাসি লেগে থাকত। এই হাসি গোপীদের বুঝিয়ে দিত যে তাদের বিরহ জাগতিক নয়, আধ্যাত্মিক। রাসলীলার সময় গোপীদের সঙ্গে তার আনন্দপূর্ণ মুহূর্তগুলিতেও কৃষ্ণের হাসিটি ছিল পরম আনন্দের প্রতীক।
এই হাসি প্রমাণ করে চূড়ান্ত জ্ঞান লাভ করলে হাসি ও অশ্রু, সুখ ও দুঃখ সব কিছুরই শেষ হয়ে যায় এবং কেবল পরমানন্দই অবশিষ্ট থাকে। কৃষ্ণকে যোগেশ্বর বলা হয়। তার হাসি হল তার অসাধারণ মানসিক নিয়ন্ত্রণের ফল। যোগের ৮টি ধাপ: যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এইগুলির চূড়ান্ত অবস্থা হল সমাধি। Krishna সবসময় সেই সমাধিস্থ অবস্থায় থাকতেন, যেখানে মন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত এবং স্থির থাকে। কৃষ্ণের সংকল্প শক্তি এতটাই শক্তিশালী ছিল যে তিনি যখন যা করার সিদ্ধান্ত নিতেন, তখন তার মন সেই লক্ষ্যের বাইরে অন্য কোনো চিন্তা বা আবেগ দ্বারা বিচলিত হতো না। কৃষ্ণের হাসি হল সেই যোগীর হাসি, যিনি তার মন এবং ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণ বশে এনেছেন। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে কৃষ্ণের হাসি তার পরম মানসিক স্থিতিশীলতার প্রমাণ। সাধারণ মানুষ দুঃখ বা আঘাতে দ্রুত প্রতিক্রিয়া জানায় এবং তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু Krishna সব ধরনের মানবীয় ভাব, ক্রোধ, ভয়, লোভ, মোহ থেকে মুক্ত ছিলেন। Krishna তার আত্ম উপলব্ধিতে এতটাই দৃঢ় ছিলেন যে বাহ্যিক কোনো শক্তি তাকে মানসিকভাবে ভেঙে দিতে পারত না। তিনি জানতেন তার আসল স্বরূপ শরীর বা মন নয়, সেটি হলো আত্মা। এই হাসিটি আমাদের শেখায় মানসিক স্থিতিশীলতা এবং আত্ম উপলব্ধি হল প্রকৃত আনন্দের চাবিকাঠি। কৃষ্ণের হাসি তার মহাজাগতিক সচেতনতার প্রতিফলন। তিনি ছিলেন সৃষ্টিকর্তা এবং বিধাতা। তিনি জানতেন যে এই জগৎ কিভাবে কাজ করে এবং কেন সব কিছু ঘটছে। এই চূড়ান্ত জ্ঞানের কারণেই তার কোনো অস্থিরতা ছিল না। Krishna প্রকৃতির অর্থাৎ মায়ার দাস ছিলেন না, তিনি ছিলেন প্রকৃতির প্রভু। যেহেতু তিনি প্রকৃতির সব নিয়ম সম্পর্কে অবগত ছিলেন, তাই তিনি সেই নিয়মের ঊর্ধ্বে উঠে হাসতে পারতেন। তার হাসিটি যেন বলতো, আমিই সব কিছুর কারণ এবং আমিই সব কিছুর সমাধান, তাই ভয় কিসের? কংস ছিলেন কৃষ্ণের মামা এবং অত্যাচারী শাসক। যখন Krishna কংসকে বধ করেন, তখনও তার মুখে এক মৃদু হাসি লেগেছিল। এই হাসি ছিল অত্যাচারের ওপর ন্যায়ের বিজয়ের হাসি। Krishna কংসকে বধ করে কোনো ব্যক্তিগত ক্রোধ বা প্রতিহিংসা প্রকাশ করেননি, তিনি কেবল ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন।
এই হাসি ছিল তার কর্তব্য পালনের সন্তুষ্টি। তিনি তার জীবনের একটি বড় উদ্দেশ্য পূরণ করেছিলেন, পৃথিবীকে ভারমুক্ত করা। এই হাসি আমাদের শেখায়, কর্তব্য পালনের মাধ্যমে পাওয়া আনন্দই হল প্রকৃত এবং স্থায়ী আনন্দ। মহাভারতের ভয়াবহ কুরুক্ষেত্রের যুদ্ধে যখন লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছিল, তখনও কৃষ্ণের মুখে সেই শান্ত হাসি লেগেছিল। Krishna অর্জুনের সারথি হয়েও কোনো অস্ত্র ধারণ করেননি। তার হাসি ছিল যুদ্ধ এবং মৃত্যুর প্রতি নিরাসক্ত থাকার প্রতীক। এই হাসি ছিল গীতার জ্ঞানের প্রতিচ্ছবি। তিনি অর্জুনকে বারবার বলেছিলেন, আত্মা অবিনশ্বর, তাই শোক করো না। তার হাসি এই সত্যকে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করত। এই হাসিটি ছিল শান্তি ও জ্ঞানের প্রতীক, যা যুদ্ধ এবং ধ্বংসের মধ্যেও বিরাজমান ছিল। বৃন্দাবনে গোপীদের সঙ্গে তার সব লীলায়, যেমন মাখন চুরি, রাসলীলা, বস্ত্রহরণ, কৃষ্ণের হাসি ছিল নিষ্কাম প্রেম এবং খেলার প্রতীক। এই হাসিটি ছিল পরমাত্মার আত্মার প্রতি প্রেম। এই হাসি গোপীদের ভুলিয়ে দিত যে তিনি একজন ঈশ্বর। এটি ছিল কেবল মধুর এবং আনন্দময়। এই হাসি ছিল জাগতিক নিয়মের বাঁধন ভেঙে দিয়ে ঐশ্বরিক প্রেমকে প্রতিষ্ঠা করার হাসি। এই হাসিটি ভক্তকে শেখায়, প্রেমই হল ঈশ্বরের সঙ্গে যোগাযোগের সবচেয়ে সহজ এবং আনন্দময় পথ। সখার প্রেম, মাধুর্য এবং সহজতা। ভক্তিমার্গে কৃষ্ণের হাসিটি তার ভক্তদের সঙ্গে তার সখার প্রেম বা মাধুর্য রসের প্রতীক। Krishna তার ভক্তদের সঙ্গে এমন এক সহজ এবং আনন্দময় সম্পর্ক স্থাপন করতেন, যেখানে কোনো ভয়, আড়ষ্টতা বা দূরত্ব ছিল না। তার হাসিটি ভক্তকে তার কাছাকাছি আসার সাহস দিত। মা যশোদার কাছে Krishna ছিলেন তার স্নেহের ধন। মা যখন তাকে বকা দিতেন, তখনও কৃষ্ণের মুখে সেই কৌতুকপূর্ণ হাসি লেগে থাকত, যা তার মায়ের সব রাগ দূর করে দিত। এই হাসিটি ভক্তকে শেখায়, ঈশ্বরকে বন্ধু, সন্তান বা প্রেমাস্পদ রূপে প্রেম করা সম্ভব। কৃষ্ণের হাসি তার ভক্তদের প্রতি তার আশীর্বাদের প্রতীক। যখন কোনো ভক্ত কৃষ্ণের দর্শন লাভ করত, তখন কৃষ্ণের সেই হাসি ভক্তের সব দুঃখ, কষ্ট এবং পাপ দূর করে দিত। এই হাসি ভক্তকে সম্পূর্ণভাবে কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করতে উৎসাহিত করত। ভক্ত জানত যে তার সব ভার Krishna বহন করেছেন, তাই তার কোনো ভয় ছিল না। এই হাসিটি হল ভক্তের জন্য ঈশ্বরের নীরব আশ্বাস।
মোহনাশের কৌশল। যদিও কৃষ্ণের হাসিটি আনন্দময়, কিন্তু এর পেছনে ছিল মোহনাশের একটি কৌশল। যখন কংস, শিশুপাল বা দুর্যোধনের মতো অহংকারীরা কৃষ্ণের হাসি দেখত, তখন তারা সেই হাসিটি বুঝতে পারত না। এই হাসি তাদের অহংকার চূর্ণ করার জন্য যথেষ্ট ছিল। এই হাসি গোপীদেরও শেখাত যে তারা কৃষ্ণকে কেবল একজন যুবক রাখাল রূপে দেখছে। এটি তাদের ভ্রম দূর করার জন্য ছিল। এই হাসিটি ছিল জ্ঞানের সেই আলো যা অজ্ঞতা ও মোহকে দূর করে দেয়। বাল্য এবং কৈশোর বৃন্দাবনে কৃষ্ণের হাসি ছিল চঞ্চলতা, কৌতুক এবং মাধুর্যে ভরা। মাখন চুরির হাসি। এই হাসি ছিল খেলা এবং দুষ্টুমির হাসি। এটি ছিল জীবনের সেই পর্যায় যেখানে আনন্দ ছিল স্বতঃস্ফূর্ত এবং শর্তহীন। রাসলীলার হাসি। এই হাসি ছিল প্রেম এবং আনন্দের চরম প্রকাশের প্রতীক, যা জাগতিক সীমানা অতিক্রম করে যায়। এই হাসিটি আমাদের শেখায় জীবনকে শিশুর মতো সরল এবং আনন্দের সঙ্গে গ্রহণ করতে হবে। দ্বারকার হাসি, রাজনৈতিক স্থিতিশীলতা। দ্বারকার রাজা হিসেবে কৃষ্ণের হাসি ছিল রাজকীয়, শান্ত এবং স্থির। এই হাসি ছিল তার দূরদর্শিতা এবং রাজনৈতিক জ্ঞানের প্রতীক। তিনি জানতেন যে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তিত হবে, তাই তিনি কোনো কিছু নিয়ে অস্থির হতেন না। প্রজাদের প্রতি আশ্বাস। এই হাসি দ্বারকার প্রজাদের জন্য ছিল সুরক্ষা এবং স্থিতিশীলতার প্রতীক। এই হাসিটি আমাদের শেখায় নেতৃত্বের জন্য প্রয়োজন মানসিক স্থিরতা এবং দূরদর্শিতা। কুরুক্ষেত্রের হাসি, চূড়ান্ত ধর্ম ও কর্তব্য। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণের হাসি ছিল সর্বাধিক গভীর এবং দার্শনিক। ধর্মের হাসি। এই হাসিটি ছিল ধর্মের স্থিত থাকার চূড়ান্ত প্রতীক। এই হাসি বলে যে যা ঘটছে তা ধর্মের নিয়মে ঘটছে, তাই শোক করার কিছু নেই। অর্জুনের মুক্তি। অর্জুনকে তার কর্তব্য বোঝানোর সময় কৃষ্ণের হাসি ছিল জ্ঞানের হাসি, যা অজ্ঞানতার অন্ধকার দূর করে দেয়। এই হাসি আমাদের শেখায় জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও নিজের ধর্ম অর্থাৎ কর্তব্য ত্যাগ করা উচিত নয়। আমাদের জীবনের প্রতি শ্রীকৃষ্ণের বার্তা। কৃষ্ণের হাসি আমাদের জীবনের চ্যালেঞ্জগুলিকে ভয় না পেয়ে গ্রহণ করতে শেখায়।
Krishna জীবনে বহু কষ্ট এবং প্রতিকূলতা পেরিয়েছেন, কিন্তু তিনি কখনো ভেঙে পড়েননি। তার হাসি আমাদের মনে করিয়ে দেয়, কষ্ট জীবনের অংশ, কিন্তু তা স্থায়ী নয়। এই হাসি আমাদের শেখায় সব পরিস্থিতিতেও জীবনের প্রতি একটি ইতিবাচক এবং হালকা দৃষ্টিভঙ্গি রাখতে হবে। এই হাসি আমাদের অনুপ্রাণিত করে সব বাধা পেরিয়ে যেতে এবং সর্বদা হাসি মুখে থাকতে। শ্রীকৃষ্ণের হাসি আমাদের অহংকার এবং জাগতিক আসক্তি ত্যাগ করতে সাহায্য করে। যখন আমরা আমাদের সমস্যা বা দুঃখ নিয়ে খুব বেশি অহংকারী হই, তখন এই হাসি আমাদের মনে করিয়ে দেয় আমাদের সব দুঃখ কেবল মায়ার খেলা। Krishna দেখিয়েছেন সব কিছুর প্রতি নিরাসক্ত থেকে কর্তব্য পালন করা সম্ভব। এই আসক্তি মুক্তিই আনন্দের কারণ। এই হাসি হল মুক্তির আহ্বান, যা আমাদের বন্ধন থেকে মুক্ত করে। করুণার অভ্যাস। কৃষ্ণের হাসি আমাদের অন্যের প্রতি করুণা এবং সহানুভূতি দেখাতে শেখায়। Krishna সবসময় তার ভক্ত এবং এমনকি শত্রুদের প্রতিও সহানুভূতিশীল ছিলেন। তার হাসিটি ছিল সেই করুণার প্রতীক। এই হাসি আমাদের মনে করিয়ে দেয় সব আত্মার উৎস একই, তাই আমাদের একে অপরের প্রতি প্রেমময় হওয়া উচিত। আনন্দই জীবনের উদ্দেশ্য। ঋষি বিশ্বম্বর বললেন, শ্রীকৃষ্ণের হাসির চূড়ান্ত জ্ঞান হল আনন্দই আমাদের জীবনের আসল উদ্দেশ্য। আমাদের আত্মার স্বরূপই হল আনন্দ, আনন্দময় কোষ। বাইরের দুঃখ বা সমস্যা আমাদের এই ভেতরের আনন্দকে নষ্ট করতে পারে না। কৃষ্ণের হাসি আমাদের শেখায় সব পরিস্থিতিতে খুশি থাকাটা এক ধরনের অভ্যাস, যা যোগ এবং আত্ম অনুসন্ধানের মাধ্যমে অর্জন করা যায়। আমাদের লক্ষ্য হওয়া উচিত কৃষ্ণের মতো সেই পরমানন্দকে নিজের মধ্যে খুঁজে বের করা। তোমরা যদি কৃষ্ণের মতো সবসময় হাসতে চাও, তবে তোমাদের যোগেশ্বর কৃষ্ণের স্থিতদিদার অনুশীলন করতে হবে। তোমাদের মন এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করো। ফলের প্রতি আসক্তি ত্যাগ করে কেবল তোমাদের কর্তব্য করো। সব সময় মনে রেখো, আত্মা অমর, তাই কোনো ক্ষতি চূড়ান্ত নয়। কৃষ্ণের হাসি হল সেই যোগের চূড়ান্ত ফলাফল। প্রেম ও হাসি। হে দর্শকবৃন্দ, শ্রীকৃষ্ণের এই অনন্ত হাসির জ্ঞান নিয়ে আপনারা আপনাদের জীবনকে দেখুন। আপনারা নিজেদের এবং অন্যদের প্রতি প্রেমময় হন।
জীবনের সব কঠিন মুহূর্তেও হালকা থাকুন এবং হাসুন। Krishna সবসময় আপনার সঙ্গে আছেন, তাই ভয় কিসের? এই হাসিটি আপনাদের ভয় থেকে মুক্তি এবং চিরন্তন আনন্দের সন্ধান দেবে। এই জ্ঞানই হোক আপনার মুক্তির চূড়ান্ত পথ। শ্রীকৃষ্ণের মুখে সবসময় হাসি থাকার কারণ একটাই, তিনি জানেন যে জীবন কেবল একটি লীলা, একটি খেলা। এই হাসিটি হল পরম জ্ঞান, স্থিতধীতা এবং নিষ্কাম প্রেমের প্রতীক। আপনিও আজ থেকে আপনার সব সমস্যাকে মায়ার খেলারূপে দেখুন। আপনার মুখেও যেন সবসময় কৃষ্ণের মতো সেই শান্ত, রহস্যময় এবং আনন্দময় হাসি লেগে থাকে। এই হাসি আপনাকে জীবনের সব বন্ধন থেকে মুক্তি দেবে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা সেটি কমেন্টে লিখে জানাবেন। আর ভগবানের এই অতি মূল্যবান কথাটি যেন আরও বহু মানুষ জানতে পারে তার জন্য আপনারা অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।